হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? জানি সুস্থ আছো, তবুও কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। তো আজকে আবারও চলে আসলাম একটি ব্লগের সঙ্গে, তো দেখতে থাকো। কারণ হচ্ছে সামনেই জন্মাষ্টমী গেল, তো আজকে হচ্ছে আমাদের পারণ। তো এটা কালকে ভিডিও করা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আমরা কি কি করেছি। কারণ হচ্ছে জন্মাষ্টমী উপবাস করলে নাকি রাত জাগতে হয়। তো আমাদের বাড়িতে তো কীর্তন করা হবে না, তো যে কোনো একটা বাড়ি খুঁজে আমাদের রাত জাগতে হবে। তো তারপরে দেখলাম যে এক বাড়িতে হচ্ছে রাত জাগবে, তারপর ওরা আবার আমাদেরকে নিমন্ত্রণ করে চলে গেছে। তো আমরা আবার ভাবলাম যে না, নিমন্ত্রণ যখন করলো তাহলে ওদের বাড়িতেই রাত জাগি। তো আমরা রাত্রি 11টার দিকে ওদের বাড়ি চলে গিয়েছিলাম। তো গিয়ে দেখি এত লোক, প্রচুর লোক ওখানে, আর ভালো লেগেছে জানো তো, এত সুন্দর মানে কীর্তনের আয়োজন করেছিল, খুবই সুন্দর করে, খুব ভালো লেগেছে। তারপরে হচ্ছে দেখো আমরা কিন্তু মানে রাত জাগতে জাগতে একদম বোর লেগে যায় না, মানে কিছুক্ষণ ধরো চেয়ারে বসি, কিছুক্ষণ নিচে বসি, এরকম করতে করতে আমাদের ওখানে তারপরে লাস্টে গিয়ে কীর্তন শেষ হলো, তো ভোরই হয়ে গেলো, শেষ হতে হতে ভোরই হয়ে গেল। তো দেখতেই পারবে তোমরা এখানে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে ভোর হয়ে গেলো, মানে কীর্তন হতে হতে ভোরই হয়ে গেলো। তারপরে হচ্ছে ওখানে আর মানে কীর্তনের যে লাস্ট ধ্বনিটা দেয় না বন্ধুরা, তো হচ্ছে সেটা তো আবার রাধার নামে দেওয়া যাবে না, কারণ হচ্ছে রাধার তো আবার এখানে ইসে হচ্ছে না কৃষ্ণর। তো হচ্ছে সেটা ভাবতে ভাবতে ওদের মধ্যে একটু মানে আলোচনা হচ্ছিল, তো সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। তারপরে হচ্ছে লাস্টে গিয়ে ওরা হচ্ছে কৃষ্ণের নামে কিভাবে জানি ধ্বনিটা দিল, আমরা অত বুঝতে পারি নাই আমরা। তো হচ্ছে কীর্তনের নামে কিন্তু আমাদের ওরকম একটা বিশেষ ধারণা নেই, তো আমরা শুধু শুনি আর কীর্তন একটু হাতে তালি দিই এতটুকুই আর কি। আর দেখতে পাচ্ছ সবাই খুব ফুর্তি করেছে কিন্তু এখানে, মানে রাত জাগা হলে একটু ভালো লাগে কিন্তু। আর তার সবার শেষে কী হচ্ছিলো জানো তো, সবাই সবাইকে আলিঙ্গন দিচ্ছিল, এ একে যায় মানে আলিঙ্গন দেয়, এ একে দেয়, এ ওকে দেয়, মানে এরকমই দেখতেও ভালো লাগে। আর এসব করতেও হয়তো ভালো লাগে না, কারণ হচ্ছে আমি কিন্তু দেইনি, আর দু চারজন সবাই মিলে এসে এসে শুধু আমাকে আলিঙ্গন দিয়েছে। আমার না একটু কেমন জানি লাগে, তবুও মানে এসব দিতে লাগে আর কি, মানে কীর্তনে বসলে এসব নাকি করতেই হয়। যাই হোক, তারপরেও হচ্ছে কীর্তন শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম। তো আমার যারা আসছিল না, তো ওদেরকে রেখেই আমরা চলে আসছি। তো দেখতেই পাচ্ছ সেখান থেকে এসে আমার ছান ধান করা শেষ আর কি। তারপর হচ্ছে ঠাকুর ঘরে চলে গেলাম। তারপর প্রথমে হচ্ছে তোমার এসে আমি তো উঠান ঝাড় দিয়েছি, উঠান ঝাড় দিয়ে স্নান টান করে এসে তারপর ঘরটাকে ঝেড়ে ঝাড় দিয়ে তারপরে হচ্ছে আমি একটু ঠাকুর ঘরে গিয়েছিলাম। তারপরে হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিইনি আমি, এমনি চলে আসছিলাম। তারপরে হচ্ছে আমার ভাসুরের ছেলের বউ পুজোটা দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে এদিকে চা বানাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার বর যাবে হচ্ছে বাজারে, তো একটু চাটা তাড়াতাড়ি করে বানাতেই হবে, ওই জন্য আমি পুজোটা দিলাম না। তো ওইখানে চলে আসলাম আবার চা বানানোর জন্য। তো এখানে আবার আমার মেয়ে আবার স্কুলে চলে যাবে, তার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে হয়তো ভাতের চালও ধুয়ে রেখেছি, ভাতের চাল ধুয়ে রেখে এদিকে আমার চাটা হয়ে গেল। তো এখন নিয়ে নেবো আমি চা খাওয়ার জন্য। তো আমার মেয়েকেও বললাম আয় বাবা চাটা খেয়ে নিই। তো ও হচ্ছে, আর তোমরা হয়তো জানো যে ও আমার ভিডিওতে আসতে চায় না, তবুও <laughs> মানে ক্যামেরাটা একটু আলাদা সাইডে রেখে ওকে চাটা দিলাম। তো ও হচ্ছে আলাদা সাইডেই বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে এত মানে ই না, মানে লজ্জা তো না, ধরো রাগ রাগ আর কি, ও কোনো ভিডিওতে আসবে না আর কি, এরকম টাইপ। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি একা একা এদিকে ক্যামেরার সামনে চা খাচ্ছি।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। Tata, bye bye, see you. তোমরা সবাই ভালো থেকো।